হ্যালো ভদ্রলোক ব্যবসায়ী এবং বিনিয়োগকারী, আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি থাম্বস আপ দিতে অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নের জন্য আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Kaltura Inc, টিকার KLTR। এই পর্যালোচনাটি দুই তিন সেপ্টেম্বর দুই শূন্য দুই চার পর্যন্ত বর্তমান তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Kaltura Inc উপশ্রেণীর অন্তর্গত। অ্যাডভার্টাইজিং পাঁচ আটটি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে থাকা সংস্থার প্রতিটি প্যারামিটারকে আরও সতর্কতার সাথে বিবেচনা করার প্রস্তাব করছি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে যেতে পারে। আপনার সামাজিক নেটওয়ার্কে এই ভিডিও শেয়ার করুন। ভালো বন্ধুরা, আমরা অবশেষে শুরু করছি। প্রতিষ্ঠানের বাজার মূলধন Kaltura Inc শূন্য দুই বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর মূলধন হল এক পাঁচ শূন্য বিলিয়ন। Kaltura Inc শূন্য এক তিন পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য শূন্য এক বিলিয়ন। দুই নয় বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Kaltura Inc শূন্য শূন্য পাঁচ শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Kaltura Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য এক তিন পাঁচ শতাংশ। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শূন্য শূন্য পাঁচ শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় ছয় তিন শতাংশ কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল খারাপ বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির আর্থিক দায় শূন্য শূন্য তিন এক বিলিয়ন ডলার।
বিয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের তিন এক শূন্য শতাংশ। কোম্পানির আর্থিক বাধ্যবাধকতার স্তর দ্বারা মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে মুনাফার অনুপাত শূন্য ছয় দুই আটের উপশ্রেণীর গড়সহ, যা উপশ্রেণীর চেয়ে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মুনাফা মূল্যায় খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস চার চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দুই। উপশ্রেণীর গড় হল এক আট এবং এটি উপশ্রেণীর গড় থেকে তিন তিন শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট মূল্যের রাজস্বের মূল্যায় ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা, যা কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে অনুরোধ করছি। আপনার সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিক্রয় মার্জিন মাইনাস দুই চার আট শতাংশ, উপশ্রেণীতে গড় দুই আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই সাত সাত শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য এক এক তিন শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে এক নয় শতাংশ কম। এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে Kaltura Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ তিন চার নয় হাজার।
এবং উপশ্রেণীর জন্য এটি দুই নয় তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক নয় এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ মাইনাস সাত পাঁচ পাঁচ হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ চার সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক পাঁচ এক আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। সহনীয় মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির পৃথক কর্মচারী প্রতি বিক্রয় তিন শূন্য পাঁচ হাজার। উপশ্রেণীতে এক ছয় চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। সহনীয় মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। শেয়ার শর্ট হয়েছে এক পাঁচ শতাংশ, সাবক্যাটাগরির গড় চার দুই শতাংশের তুলনা। এটি একটি ছোট স্কুইজ সূচ। প্রযুক্তিগত নির্দেশক রোসি এক চার কোম্পানির জন্য ছয় শূন্য শতাংশের একটি স্তর দেখায় Kaltura Inc. উপশ্রেণীতে রোসি স্তর এক চার প্রায় পাঁচ এক শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Kaltura Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Kaltura Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাসের স্টক দেখতে পারেন Kaltura Inc মাইনাস দুই ছয় এক শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক তিন আট শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। মোট ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে বিযোগ আট। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে বাজারের মধ্যে আমরা দেখতে পাই যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য তিন পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে মাইনাস আট পয়েন্ট Kaltura Inc. আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্কও পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক।
মূল্যায়নের ফলে Kaltura Inc. GURU.Markets যে কারণে একটি আদেশ খুলুন। Kaltura Inc উপশ্রেণীর সবচেয়ে বেশি মূল্যবান কোম্পানিগুলির মধ্যে একটি। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets। আপনি সত্যিই সেরা দর্শক।